তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সাড়ে সাতটা। এই যে মেয়েকে রেডি করে দিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। আর বিট্টু তো খুব কান্নাকাটি করছে, আমার কোলে আছে। আর ও বলছে দিদি কেন যাচ্ছে, মানে ওর দিদি চলে গেলে ওর খুব ফাঁকা ফাঁকা লাগে। এই যে আমার কোল থেকে নেমে গেল, কোল থেকে নেমে ও দিদির পিছনে পিছনে বসে যাবো আমি, আমাকে গাড়িতে চাপিয়ে নাও, মানে ও দিদি গেলে ওর খুব মুশকিল। আর এই যে ও আমার কোলে আছে, আর ওই যে ওরা বেরিয়ে গেল। আর এই শনিবার, আজ একটু তাড়াতাড়ি আসবে। আর ওই যে ওকে সাইকেলের রিংটা দেখাচ্ছে, বিদিশাও কম নয়, আর যাতে ওর পিছনে পিছনে যায়। এই যে কান্নাকাটি করতে ও পড়ে দিল। যাই হোক, ওকে ভুলিয়ে ভালিয়ে রাখলাম, রেখে ওকে খেলতে দিয়ে এলাম। ও খেলছে আর আমি এদিকে পুকুর ঘাট থেকে বাসনগুলো ধুয়ে এলাম। ঘরে সমস্ত কাজকর্মগুলো করে গিয়েছিলাম, ঘর মোছামুছি, ধোয়া পোছা যা ছিল সব কিছু, গ্যাস মোছামুছি ওগুলো সব করে নিয়ে তারপরে পুকুর ঘাট থেকে বাসনগুলো ধুয়ে এলাম। পুকুর ঘাটে বাসনগুলো ধুয়ে এসেছি, এসে এখন জল বুলিয়ে নেব। কারণ জল বুলিয়ে না নিলে পুকুর ঘাটে ধোয়াগুলো মানে ভালো লাগে না। যে যখনই ধোয়া হয় তখনই আস এসে একবার কুয়োতলাতে জল বুলিয়ে নিই। কুয়োর জলটা আমাদের ভালো পরিষ্কার, ওই জন্য কুয়োতে একবার জল বুলিয়ে নিলাম। তো এগুলো সব বুলিয়ে নিয়ে উঠোনে উবড়িয়ে রাখবো। উঠে উঠোনে উবড়িয়ে রাখলে কী হয়, জলটা ঝরে যায়। ওই জন্য প্রতিদিনই উঠোনে উবড়িয়ে দিই, তারপরে পরে ঢুকিয়ে দিই। আর বাসন তো সকালবেলাতে অনেকগুলো হয়, বাসন হয় বলে বাসন হয় অনেক বাসন। যে এই বাসনগুলো সব কোনোদিন কোনোদিন আগে কিছু ধোয়া হয়, কিছু ধোয়া হয় না, ওরকম করে করে মানে বাসনগুলো সব থেকে যায়। যাই হোক, বাসনগুলো ধুয়ে এখন জল তুলব। এই যে বাথরুমে জলগুলো এখন ভরে নেব। আর কদিন ধরে রোদটা ভালোই দিচ্ছে, আর ঠান্ডাটাও পড়েছে, মানে একদম মেঘ পরিষ্কার হয়ে আছে। আর এই সময় তো রোদ দেয়, কিন্তু ঠান্ডাটা অতটা লাগে না। কিন্তু এবছর ঠান্ডা কমছেই না, ওই কিছুদিন কমেছিল, তারপরে যেন ঠান্ডাটা আবার বেড়ে গেল। তো যে একবার জল দিয়ে এলাম, এখন আরেকবার জল দেবো, আরেকবার জল তুলে নেব। একবার কুয়োতলা থেকে, মানে এখন তো জলটা অনেকটা নিচে চলে গেছে, জল তুলতে অনেকটাই কষ্ট হয়। যে একবার দিয়ে এলাম, আরেকবার দেবো।
আর এগুলোতে করতে করতে আমার কাজ মানে কাজের বেশি সময় নষ্ট হয়। এগুলো বাড়তি কাজ, এগুলো করে নিতে হয়। মানে আমাদের টাঙ্কি নেই তো, টাঙ্কি বসানো হয়নি, ওই জন্য জলগুলো ভরে ভরে নিতে হয়। আর সব সময়তে জল তুলে তুলে কাজ হবে না, ওই জন্য জলগুলো আগে ভরে নিই, তারপরে যা কাজ থাকে ওগুলো করি। তো জলগুলো ভরে চলে এলাম পুকুর ঘাটে। পুকুর ঘাটে অনেক কাপড় আছে, এখন পুকুর ঘাটটা পরিষ্কার হয়েছে বলে পুকুর ঘাটে কাপড়গুলো কাচি, তাহলে একটু তাড়াতাড়ি হয়। কুয়োতে কাচতে অনেকটা টাইম লেগে যায়, ওই জন্য পুকুর ঘাটে কাচা হয়। তো জলটা খুব সুন্দর, মানে একটু ওই যে চুপিগুলো চলে আসছে, তো একটু জলটা সরিয়ে দিলে জলটা পরিষ্কার হয়ে যায়, খুব সুন্দর। ওই জন্য পুকুর ঘাটেই কাচা হয়। তো এখন অনেকগুলো কাপড় ছিল, সব ভিজিয়ে নিলাম, ভিজিয়ে একটা একটা করে তাড়াহুড়ো করে কেচে নেব। আর এই জলটাতে ভালো ছাড়েও, কুয়োর জলাতে আমাদের একটু ছেনা ছেটা ছেনা ছেটা হয়ে যায়, সাবান তো দেওয়াই যায় না, সাবান গুঁড়ি দিয়ে কাচি তাহলে ছাড়ে, কিন্তু তাও অতটা কি আর পুকুরের মতন ভালো ছাড়বে, ওই জন্য এখানেই চলে এলাম। এই যতদিন জলটা আছে, বেশি দিন তো আর জল থাকবে না, গ্রীষ্মকালে পুরো শুকিয়ে যায়, মানে এই ফাল্গুন চৈত্র মাস পর্যন্ত থাকবে একটু একটু করে, তারপরে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে দু মাস শুকিয়ে যায়। তারপর যদি জল হয় বর্ষাকালে, আষাঢ় শ্রাবণ থেকে ভরে যায়। তো যে বছর বর্ষা হয় আর যে বছর ভরসা হয় না, সে বছর তো শ্রাবণ ভাদর মাস লেগে যায় পুকুরটা ভরতে ভরতে। যাই হোক, কাপড়গুলো কেচে সব ধুয়ে নিলাম, এখন সব এগুলো মেলে দেবো। যে এখন এখানে সব মেলবো, আর মেলে স্নান করব। আর বেলাটা তো বড় হয়েছে, তার জন্য সকাল দিকটা মানে মনে হচ্ছে না যে বড় হয়েছে, বিকেল দিকটা মনে হয়, কিন্তু সকালে এই যে কাজ করতে করতে স্নান করতে করতে পুরো এগারোটা বেজে যাচ্ছে। পুজো স্নান করতে করতে এগারোটা বেজে যায়। এগারোটার সময় প্রতিদিন মানে ভাতটা বসানো হয়, তার আগে হচ্ছেই না। ওই যে বেলা করে একটু ঘুম থেকে ওঠা হয় তো, ওই জন্য। তারপর মেয়ের স্কুল থাকে, ওর একটা আলাদা মানে কাজ থাকে, ওর জন্য ওকে টিফিন করা, ওকে সব রেডি করে দেওয়া, ওখানে সময় নষ্ট হয়ে যায় অনেকটা। তার বিট্টু থাকে, বিট্টুকেও খাওয়ানো, স্নান করানো, ওগুলোও থাকে। তো যাই হোক, স্নানটা করে এলাম, স্নান করে এখন জল নিয়ে নিলাম। আর ওই যে দিদি স্নান করা, পুজো করা, মুড়ি খাওয়া সব হয়ে গেছে। ও এবার রান্না চাপা চাপিয়ে দিয়েছে, সবজি কাটবে। আর আমার এখনও পুজো হয়নি, আমার দেরি হয়। এখন তুলসীপত্র তুলে পুজোটা দিয়ে নিলাম, পুজোটা দিয়ে তারপরে মুড়ি খাওয়া দাওয়া করে সবজি টবজি কাটবো। যে ধূপ দেখিয়ে পুরো চারিদিকে ধূপ দেখিয়ে এলাম, ঘরে পুজো করা হয়ে গেছে। ধূপ দেখিয়ে হাতগুলো ধুয়ে তারপরে যে বাসনগুলো ঢুকিয়ে নিচ্ছি, বাসনগুলো ঢুকিয়ে নেব, তারপরে সবজি টবজি কেটে রান্না বসাবো।
আর এই যে রান্না এদিকে বসিয়ে দিয়েছি, ডিমগুলো সেদ্ধ করে নিয়েছিলাম কড়াই। আর বিদিশাকে বললাম একটু ছাড়িয়ে দে, তো বিদিশা কী সুন্দর ডিমগুলো ছাড়িয়ে দিল। ও মানে কাজ করতে শিখে গেছে, একটা একটু করে বললে করে দেয়। তো সব কি আর পড়বে, ছোটো মেয়ে, ছোটো বাচ্চা, ওর বয়স এখন আট বছরও হয়নি, তাও একটু একটু টুকিটাকি করে দেয়। তো আমার ছাড়িয়ে দিল, ডিমটা সুবিধা হলো। এবার ভেজে নিয়েছি, ছাড়ানো মাত্র ভাজতে পেলাম। আর নিজে যদি ছাড়াতাম তাহলে আবার সময়টা নষ্ট যেত। তো ওকে ছাড়িয়ে ছাড়া করালাম, আর আমি এদিকে ভেজে নিলাম। আর এই যে আলু ফুলকপি দিয়ে রান্না করবো, আলু ফুলকপিটা ভেজে নিয়েছি। এবার মশলাটা কষিয়ে বিদিশার বাবার জন্য একটু তুলে রেখে তারপরে আমি আলু ফুলকপিটা দিয়ে ডিমের ঝোলটা করব। তো এই যে বিদিশার বাবার জন্য একটু উঠিয়ে নেব আলাদা করে, ওই জন্য মশলাটা কষিয়ে নিলাম। আর এই যে একটা ডিম দিয়ে আগে তুলে নেব। তো একটা ডিম দিয়ে তুলে নিলাম, আর এই আলু ফুলকপিটা দিয়ে দিলাম। আলু ফুলকপিটা দিয়ে মানে সেদ্ধ তো হয়ে গেছে ভাজতে ভাজতেই, তো একটু সামান্য আবার মানে ফুটিয়ে নেব আর ডিমগুলো দিয়ে নামিয়ে নেব। আর সিম ভাজাটা তো আমার আগেই হয়ে গেছে, আর হবে বাঁধাকপির তরকারি, তাহলে রান্নাবান্না কমপ্লিট। তো এই যে হয়ে গেছে, ডিমটা দিয়ে দিলাম, যে রান্নাবান্না কমপ্লিট, বাঁধাকপির তরকারি, এই যে ডিম ফুলকপি আলু দিয়ে তরকারি আর সিম ভাজা। আর বিট্টুর জন্য একটা ভাজা ডিম রেখেছি। তো সব রান্নাবান্না প্রায় কমপ্লিট। তো রান্নাবান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে নিয়েছি। আজকে আবার কুলি বেরোয়নি, কারণ এখন আর কুলি বেরোনোর দরকার হচ্ছে না, এখন ভাত খেয়ে দিয়ে মনে হচ্ছে একটু শোবো। তো যে বিট্টু ঘুমিয়েছিল, ওই জন্য ওর সঙ্গে একটু শুয়েছিলাম। আর উঠেই এই যে কাজ করতে শুরু করলাম। বাসনগুলো ধুয়ে পুছে রেখেছিলাম, সেগুলো এখন ঘরে ঢুকিয়ে নেব। ঘরে ঢুকিয়ে তারপরে উঠোনটা ঝাড় দিয়ে তারপরে বাগানে যাব কাপড় তুলতে। তো এখন এগুলো সব ঢুকিয়ে নিই। তো বাসনগুলো সব ঢুকিয়ে দিলাম, দেন উঠোনটা ঝাড় দিয়ে আটাটা মেখে তারপরে বাগানের দিকে যাব।
মা তুমি কি করছো?
আমি এই যে কাপড়গুলো তুলবো, আজকে এত সুন্দর রোদ দিয়েছে না, সব শুকিয়ে গেছে,
তো কিন্তু ঠান্ডাও তো অনেকটা পড়লো,
ঠান্ডাটাও বেড়ে গেছে,
একটুকু আগে অনেক হাওয়া দিচ্ছিল।
এখনো দিচ্ছে।
হুম, এখন দেয়নি অত।
দেখ সজনে ফুলগুলো কত সুন্দর দেখাচ্ছে, একদম সাদা ধপধপে। এই গাছের গুলো আরো বেশি, কালকে পেরেছিলাম, খেয়েছিলি না?
হ্যাঁ, আমি খাইনি।
তুমি খেয়েছ না? দেখ কত সুন্দর সাদা।
হুম, আমার মনের কবিতা। এবার কোথায় কাপড় আছে আর?
এই যে এখানে আছে, ওখানে।
মা ওখানে একটা একটা দেখো, এখানে একটা আছে, লিখেছি আমার।
আমি এখানে সেদিন যা পড়েছিলাম না,
হ্যাঁ
পুকুর ঘাটে যাবো, হাঁসগুলো দেখি আসে তো নিয়ে আসবো। ডিম দিচ্ছে জানিস বাইরে,
হ্যাঁ
ডিম পেয়েছিলাম কালকে,
হ্যাঁ, আজকেও তো পেলে একটা।
আজকে একটা পেয়েছি, কালকে তিনটে পেয়েছিলাম।
আর মুরগিগুলো বোধহয় ডিম দেবে না।
কে জানে কি হয়।
মুরগিগুলো মুরগা ওই মুরগির মুরগাটা তো ভেঙে দিয়েছো তুমি, মামুকে নিয়ে গেছে।
হ্যাঁ আমি হুম
হাঁসগুলো যে ডাকছো আসবে কি?
দেখি একবার যদি আসে।
মা বোধহয় ডিম দিয়েছে।
হ্যাঁ সারাদিন ডিমই দেবে, সারাদিন যে হাঁসগুলো আসবে না, এত ডাকলাম তবু আসছে না, ওরা বসে আছে। ওই যে ডিমগুলো বাইরে দিচ্ছে, কোনোদিন পাচ্ছি কোনোদিন, কালকে তিনটে পেয়েছিলাম আর আজকে একটা পেয়েছি, আর আসছেও না ডাকলে। আয় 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 আয়, ওখানে কেন চাপছিস রে তুই? ওখানে পড়ে যাবি। ওখানে দেখছি না এখন বন্ধ করা হয়নি, আর ওটা কবে বন্ধ করবে কে জানে, মিস্ত্রিরা তো এখন আসেইনি। ওদিকে যাস না, জল আছে দেখ না ভর্তি হয়ে গেছে জলটা, তোর দেখে ভাইও যাবে। চ হাঁসগুলো আসবে না, আমরা যাই এবার। না চ আবার ঘরে যাই, সন্ধে বাতে দেবো, একটু পরে সন্ধে হয়ে যাবে। ভিডিওটা শেষ করে দেবো এবার। ওগুলোকে ডাকলাম, ওরা আসবে না, এবার ঘরে চলে যাবো গা। ঘরে তো সবার এমন এমনি মানে সমস্ত কাজকর্মগুলো হয়ে গেছে। আর এই যে বিদিশা আছে, বিদিশা আবার খেয়ে দিয়ে একটু পরে ওকে খেতে দেবো, খেয়ে দিয়ে পড়তে বসবে। আর বিট্টু তো এই মাত্র ঘুম থেকে উঠে আজকে খেয়েছি, ও এখন খাবে না, ওকে রাত্রেবেলায় খাইয়ে দেবো। আর বিদিশাকে একটু পরে খেতে দেবো, এখন সন্ধেবাতি দেওয়ার পরে মানে দেবো। তা আজকে ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো টাটা।
টাটা।